খেয়ে দেখবা হাত চাটবা। হ্যাঁ হয়ে গেছে, দেখছো?
বিশ্বাস করুন দারুণ হয়েছে, দারুণ।
এই দেখুন, এইটা কি মাছ বলুন তো? লইট্টা মাছ। আপনারা তো লইট্টা মাছ অনেক রকম রান্না করে খান, তাই তো? আজকে আমি এরমভাবে রান্না করব। রান্নাটা কি বলুন তো? গন্ধরাজ লইট্টা, খেতে অপূর্ব।
তাহলে আপনারা রান্নাটা দেখতে থাকুন। আমাদের বিশ্বাস এই লোটে মাছের একটা নতুন রান্না আপনাদের দারুণ লাগবে দেখতে।
এই দেখেন মাছগুলো আমার বৌমা খুব সুন্দর আনছে। মাছগুলো সবগুলোই বড় বড় আর একদম জ্যান্ত মাছ। এই দেখুন।
ওটা মা লোটে মাছ জ্যান্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক একটা মাছ গলা কুইয়া থাকে।
লোটে মাছ জ্যান্ত কিভাবে হয়েছে? তুমি কি ধরে নিয়েছো?
ওমা, এই দেখো তরতাজা, এই দেখো, দেখছো কোনোই নাই। এই দেখো, এই যে কি ভালো মাছ।
লাফাচ্ছে দেখো লোটে মাছগুলো,
হ্যাঁ, লাফাবে কেন, জ্যান্তই আছে,
লাফাচ্ছে দেখো,
মরা মরা না। হ্যাঁ হুম,
লাফাচ্ছে লাফাচ্ছে, ছটফট করছে।
মাছটা কি গোটা রাখবো?
হ্যাঁ গোটা রাখো, মাছটা গোটাই রাখবা। বৌমা ওদিকে মাছ কাটছে, আমি এদিকে নারকলটা কুড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এই নারকলটা কিসের বলুন তো? ওই যে মোহরা রান্না করছিলাম না, সেই নারকেল অর্ধেক রেখে দিছি, এইটারই এখন অল্প একটু কুড়িয়ে নিচ্ছি। জানেন এই লইট্টা মাছ অনেকেরই পছন্দ, তাই তো? এই লইট্টা মাছ অনেক রকম খায়, যেমন পকোড়া খায়, তার চপ খায়, আবার ঝুড়ি খায় পেঁয়াজ টেয়াজ দিয়ে, আবার অনেকে আলু বেগুন দিয়ে চচ্চড়ি খায়, অনেকে ঝিঙা আলু সব দিয়ে আবার পাতলা ঝোলও খায়, অনেক রকম। তা আমি যে আজকে রান্না করব গন্ধরাজ লেবু দিয়া, এত সুন্দর হবে আর সব রান্না হার মানায় দেবে এইটায়, এত টেস্ট হবে।
এত টেস্ট হবে, দেখা যাক।
হুম, খেয়ে দেখবা হাত চাটবা। এই না অল্প একটু নুন দিলাম, ডলে নাও ভালো করে।
বৌমা মাছটা কেটে ধুয়ে এনেছে, এখন একটু নুন হলুদ মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দাও তো একটু মেখে।
মাছে জল হেভি থাকে। অল্প একটু সাদা শস্য নিয়েছি আর একটুখানি কালো শস্য নিচ্ছি। এখন আমি বেটে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি বেটে নিচ্ছি।
এবার আমি টমাটার কুচিয়ে নিচ্ছি। এই দেখুন গন্ধরাজ লেবু। আমি যে রান্নাটা করব না, এই লেবুটাই হচ্ছে মেন। এই যখন লেবুর রসটা দেব না, ওরে বাপরে মোমো হয়ে যাবে গন্ধে, এত সুন্দর লাগে এই মা রান্না করলে। ওরে সর্বনাশ, কি গন্ধ রে, ময় ময় হয়ে গেছে গন্ধে, লেবুর গন্ধ। গন্ধরাজ লেবু বলছে কেন, ওরে গন্ধ, দেখো রস কত। হ্যাঁ ওরে বাপরে।
ঠাকুমা, সন্ধেবেলা দেখবে ফুচকা যদি কোনোদিনও খাও, ফুচকার টক জলে এই গন্ধরাজ লেবু দেয়।
হ্যাঁ হুম, আমি বাবা ফুচকা খাই না, মুগ ডাল দিয়ে খাবা, লেবুর রস দিয়ে মেখে, আর যখন ভাত খাবা এটা এরকম করে একটু কামড় দেবা, হেব্বি গন্ধ জানো। খাইছো? খেয়ে দেখবা ওইটা কামড় দিয়ে।
ঠাকুমা, পান্তা ভাতের সাথেও তুমি কি গন্ধরাজ লেবু খেতে?
টক না হলে খাই, ভাতটা যদি একটু টক টক গন্ধ গন্ধ হয় ভালো লাগে, নাহলে আমি লেবু নিই, কাঁচা লঙ্কা লেবু, ও
আহ, আর একটা শুকনো লঙ্কা,
তার সঙ্গে তার সঙ্গে একটু কলা হবে, ঝাল ঝাল।
পান্তা ভাতের সাথে কলা।
হ্যাঁ ভাত মাইকে খেয়ে দেখবা, খাইছো?
আপনারা আপনারা কখনো খেয়েছেন পান্তা ভাতের সাথে কলা? আমাদের কমেন্টে জানাবেন। ঠাকুমার কিন্তু পছন্দের খাবার।
হ্যাঁ সত্যিই তাই।
আমি এখন এই আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
কখন তুই উনান ধরাইছি, ধরি নেই, বর্ষার দিনে উনান ধরাইতে খুব কষ্ট। এই এখন একটু ধরে উঠলো।
আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন, এখানে দেখুন কি সুন্দর এরকম ফল হয়েছে। এই যে ফলগুলো দেখছেন, এই ফলগুলো দিয়ে কিন্তু ঠাকমা একটা রান্না করেছিল, সেই রান্নাটা দারুণ হয়েছিল। শুক্তো করে এগুলো দিয়ে, মানে এটা হচ্ছে টিয়া পাখির, টিয়া পাখি খায়। এই যে দেখুন পেকেছে, এই পাকাগুলো টিয়া পাখিরা খায়, এগুলো কিন্তু দারুণ। আর এটা কিন্তু এই যে পাতা, এটা তেলাকুচু পাতা বলে, এইগুলো রান্না করে খায়। আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পেয়ে যাবেন। দারুণ দারুণ রান্না হয় এগুলো। ও ঠাকমা, জানো তো ওই ফলগুলো হয়েছে আবার,
হুম, কোন ফল?
ওই যে লম্বা লম্বা লাল লাল টিয়া পাখি খায় না, তুমি একবার রান্না করেছিলে?
চালাকুজের ফলগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ফল আরেকবার করো না, হেভি লাগে ওই শুক্তোগুলো খেতে।
হ্যাঁ, ও তো একবার রান্না করলাম, সত্যি ভালো লাগে। আমি বারাসাত যাওয়ার সময় কটা ভাত খেয়েছি, মনে হয় আরও খাই, এত ভালো লাগছে।
তাহলে আর একদিন আর একদিন করো না, অনেক হয়েছে গাছে পুরো ভরে গেছে ঠাকমা।
হুম, তাই কচি কচিগুলো আনবো, আইনা আবার তে আমি তো মাছ খাবো না, ডালের বড়ি দিয়ে করবো, আমি ওইটা ভালো খাই।
হ্যাঁ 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 তুমি করো। আর আপনারা এই ফল কে কে খান আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ফলের কিন্তু রান্না দারুণ লাগে খেতে।
এই ফল টিয়া পাখি বেশি ভালো খায়।
হ্যাঁ, পাকলে লাল লাল হলে এগুলো খায়, তাই দেখালাম আমিও।
হুম হুম, দাঁড়াও, এখন আমি মাছের মশলাটা করে নিচ্ছি। এখন টমাটার আর লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, এই নারকোল কোড়ানোটা দিয়ে দিচ্ছি, এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এখন একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি মশলাটা ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি লোটে মাছটা দিয়ে দিচ্ছি। এইবার মাছ দিয়ে আমি একটু ভালো করে মেখে নিই।
ও ঠাকমা, লেবুটা কখন দেবে ঠাকমা?
হুম, লেবু আর লেবুর পাতা নামানোর আগে দেব।
এই দেখুন ননস্টিক কড়াই নিয়েছি, এখন মাছটা আমি সাজিয়ে নেব।
ও ঠাকুমা, কড়াই থেকে একটু তেল দিলে ভালো হতো আগে।
হুম, না আবার নামানোর আগে তেল দেবো, তেল দিলাম তো। এই দেখো কায়দাটা দেখো, এই দেখো, এই দেখো। হুম, এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইবার উনানে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার হালকাভাবে জাল দেবো, মিটু মিটু। এই
ও ঠাকুমা, এটা হতে কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও ঠাকুমা, কালকে জানো তো বাজারে গিয়েছিলাম, দেখি কি কত কাঁকড়া উঠেছে জানো, বেশ এরকম বড় বড় কাঁকড়াগুলো। তো তোমাকে করবো একদিন।
নিয়ে এসো। হ্যাঁ করে দেবো।
ওগুলো কি কাঁকড়া বলে গো? নর্মাল কাঁকড়া না গো,
আমরা এরকম কাঁকড়া খেয়েছি ঘি গরম মশলা দ্বারা।
ওগুলো যে পুকুরে হয় তুমি যেগুলো বলছো, আর আমি যেগুলো দেখছি পুকুরের না গো, গঙ্গা ফঙ্গা।
হ্যাঁ, ওই বড়গুলো আমরা খাই না তো, তাও তুমি এনো, আমি রান্না করে দেখবো কেরম লাগে।
ওরা নাকি সুরগুলোও খায় কাঁকড়ার।
তাই?
হ্যাঁ, তাহলে দেখি কাল পরশুর মধ্যে যদি আনি।
হ্যাঁ নিয়ে এসে আমি করে দেবো।
আপনারা কি কাঁকড়ার ভিডিও দেখতে চান? তাহলে ঠাকুমা অবশ্যই করে দেখাবে, আপনি জানাবেন, আপনারা কমেন্ট করবেন নিচে।
হ্যাঁ আমি করে দেখাবো। আমরা কত খেতাম আগে।
বাংলাদেশে
হুম, আবার এত এতটুকু কাঁকড়া বাটা খেতাম।
বাটাও খায়?
হুম,
আরে বাপরে, আপনারা কি কখনো বাটা খেয়েছেন জানাবেন।
এরকম এরকম কাঁকড়াগুলা বাটা খেতাম। এবারে যদি একটু খুলে দেখি আধা ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, দেখছো?
ও ঠাকুমা, দারুণ সেন্ট বেরোচ্ছে গো।
হ্যাঁ
আর দেখুন আপনারাও, একটা মাছও কিন্তু ভাঙেনি, দেখুন প্রত্যেকটা মাছ গোটা গোটা আছে।
হ্যাঁ।
দেখো
এইবার আমি লেবুর পাতা দিয়ে দিচ্ছি। এইবার আমি লেবুর পাতা দিয়ে দিচ্ছি।
এতে কি সেন্ট বেরোবে আরো?
হ্যাঁ, খেয়ে দেখে নে তুমি। এইবার লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি।
দেখছো?
হুম, একটা মাছও ভাঙেনি ঠাকুমা।
এইবার একটু পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখি। এই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো, এই লোটে মাছটা না আমি নামাবো না কড়াইতে, এই কড়াইতেই থাক, যখন খাবে আমি তুলে তুলে দেব। লোটে মাছ তুললেই ভেঙে যাবে, নরম না।
তো অনেক দেরি হয়ে গেছে আর জোর খিদেও পেয়েছে। দেখুন ঠাকুমা ভাতও দিয়েছে, এক থালা ভাত। তো যাই এখন ঠাকুমার লোটে মাছটা দিক, খেয়ে দেখি কেমন হয়েছে। ঠাকুমা তো বলছে এত সুন্দর হবে জিভে লেগে থাকবে। তাহলে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ঠাকুমা দাও।
নাও খেয়ে দেখো আগে।
ওরে না, দেখুন মাছটাও ঠিক ঠাকুমা গোটাই রেখে দিয়েছে।
হ্যাঁ,
কত দিচ্ছ গো?
আরে খাও না।
দেখুন মাছটাও ঠিক গোটা রেখেছে। লেবু পাতা, ঠাকুমা দারুণ সেন্ট গো, লেবু পাতার সেন্ট।
হুম, হ্যাঁ,
মানে বিশ্বাস করুন,
আম মাখা জাম মাখা লেবুর পাতা দিলে ভালো লাগে না?
বিশ্বাস করুন মন থেকে বলছি, রান্নাটা খাবো কি তার আগেই আমার জিভ থেকে জল বেরাচ্ছে। তা আমি এখন একটু মেখে খেয়ে দেখি কেমন লাগে। আসুন। তো এখন একটু এখান থেকে মশলা নিই, একটু ভাতের সাথে মাখি। গন্ধরাজ লেবুর তো একটা দারুণ সেন্ট বেরাচ্ছে, তার সঙ্গে এই যে মাছটা, ওফ, আরে দেখুন নরম তুলতুলে মাছ। এই ভাতের সাথে একটু মাখাবো আর একটা বাইট। মা, আমি এই রান্না প্রথম খেলাম, বিশ্বাস করুন দারুণ হয়েছে, দারুণ।
হুম,
আপনারা অবশ্যই খান, দেখবেন এক কথায় বলবো সুপার। সত্যি ঠাকুমা তোমার মাথায় বুদ্ধি আছে,
তাহলে আম মাখা ভালো খাও, জাম মাখা ভালো খাও, তো লেবু দিয়ে করেছি ভালো তো তোমার মুখে লাগবেই, তুমি তো টক ভালো খাও।
দারুণ হয়েছে, দারুণ। আমি কথা বলবো কি, একবার খেয়েছি আবারও খেতে ইচ্ছা হচ্ছে, দারুণ। আজকে রান্না আমাদের এখানে শেষ। আপনারা যান, এই রান্নাটা করে খান, কেমন লাগে আমাদের অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে কোনো নতুন ভিডিও নিয়ে।